পাঁচগ্রামে মাছ ধরতে গিয়ে বরাক নদীতে তলিয়ে গেলেন বৃদ্ধা, তল্লাশি চালালেও সন্ধান মেলেনি। রবিবার চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রাম থানা এলাকায় সন্তোষনগর কলোনিতে। জানা গেছে, স্থানীয় বাসিন্দা সুভাষ চৌধুরী প্রতিদিনের মতন আজ দিনের বেলা মাছ মারতে যান বাড়ির পাশে থাকা বরাক নদীতে। প্রায় তিন চার ঘন্টা পেরিয়ে গেলে তিনি বাড়িতে আসেননি। পরিবারের লোকজন চিন্তিত হয়ে নদীতে খুঁজতে বের হন সুভাষকে। তাদের অনুমান, সুভাষ নদীর জলে তলিয়ে গেছেন। ঘটনার পর পুলিশ এসডিআরএফ দল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে বরাক নদীতে শুরু হয় তল্লাশি অভিযান। তিন চার ঘন্টা তল্লাশি চালালেও সন্ধান মেলেনি সুভাষের। পরে সন্ধ্যা ঘনিয়ে আসায় তল্লাশি বন্ধ করে দেওয়া হয়। আগামীকাল ফের তল্লাশি চালানো হবে।
নমস্কার, এটা পাঁচগ্রাম সন্তোষনগর কলোনি পড়েছে। আমি একটু বাইরে ছিলাম, আমি জানতাম না অবশ্য। আমাদের গ্রামেরই একজন বৃদ্ধ, নাম হলো গিয়ে সুভাষ চৌধুরী। আমি আসার পর জানতে পারি যে এখানে জলে বরাক নদীতে সকালবেলা উনি মাছ ধরতে গিয়েছিল আনুমানিক প্রায় সকাল ছয়টায়। তো শুনলাম যে উনি জলে ডুবে ডুবে গিয়েছে। তো এসে দেখলাম যে আমাদের প্রশাসন এসডিআরএফ টিম এসেছিলো, অনেক খোঁজাখুঁজি করেছে কিন্তু পাওয়া যায়নি। আশা করব কালকেও যেন আসে, আরও আগে এসে যেন এটা খোঁজাখুঁজি করে। ধন্যবাদ।
বয়স কতখান?
ওনার বয়স আনুমানিক হয়ে যাবে ষাট, ষাট সত্তরের কাছে হয়ে যাবে।
সত্তর হয়ে যাবে।